তো এবারে সেই মুহূর্ত এসে গেছে। তো আমরা আনন্দের সাথে জানাচ্ছি পুজো ক্লিক্স প্রেজেন্স শ্রেষ্ঠ জগদ্ধাত্রী সম্মানে উইনার সেরা বারোয়ারি ক্যাটাগরিতে Ramrajatala Abhishek. Three cheers for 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 Pujo Click. Three cheers for Pujo Click. Three cheers for Pujo Click. এবারে আমাদের এই একজন সদস্য দেব এসে পুরস্কারটি তুলে দেবে ক্লাবের সদস্যদের সবার হাতে।
অভিষেক ছাড়া আবার কারা?
তো তোমাদের পুজো ক্লিক্সের তরফ থেকে মানে শ্রেষ্ঠ জগদ্ধাত্রী সম্মানের সেরা বারোয়ারি ক্যাটাগরিতে তোমরা যে উইনার হলে, এইটা এই উইনারটা হয়ে তোমাদের কিরকম ফিলিং আমি বলবো?
আমরা তো খুব আনন্দিত, খুব গর্বিত ফিল করছি এবং আমরা পুজো ক্লিককে অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা সম্মান আমাদেরকে বেছে নেওয়ার জন্য, আমাদের অভিষেক ক্লাবকে বেছে নেওয়ার জন্য। আমরা সকলে খুবই আনন্দিত, খুবই উল্লাসিত। আগের বছর আমরা আমরা পেয়েছিলাম পুজো ক্লিক থেকে সেরা সাবেকি প্রতিমা, এবারে পেয়েছি সেরা বারোয়ারি পুজো। Thank you Pujo click, thank you ক্লাবের সকলকে এরকম সহযোগিতা করার জন্য আমাদের সাথে। পুজো ক্লিককেও খুব ধন্যবাদ। ভালো করে আবার আসবেন আপনারা, আর আপনাদের সহযোগিতা ছাড়া হয়তো এটা হতোই না। Thank you.
অনেক অনেক ধন্যবাদ দাদা। এই প্রাইজটি পেয়ে কেমন লাগছে?
প্রাইজ পেলে তো সবারই ভালো লাগে, ভীষণ ভালো লাগছে যেন প্রত্যেক বছর আমরা এরকম পাই, আর সেই চেষ্টাই করব। আর একসাথে সবাই মিলে কাজটা করলে তবেই সম্ভব, তো সবাই মিলে আবার চেষ্টা করবো পরের বছর যেন আবার পাই। ঠিক আছে।
আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আমাদের এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন এবং এই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ।